हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान तो अमार ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মগন আশুকনা যত বাধা আশুকনা ঝড় তুফান ভালোবেসে যাব গয়ে যাব দেশের জয়গান আশুকনা যত বাধা আশুকনা ঝড় তুফান ভালোবেসে যাব গয়ে যাব দেশের জয়গান ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জন এই জন্মভূমির ভালোবাসা

তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাটি লাখো শহীদের রাঙা ভারতের মাটি তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাটি ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জন এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জন এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত

ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান